দুইশো বত্রিশ জন সাংবাদিককে হত্যা করা হয়েছে, দুইশো পঞ্চাশ জন জাতিসংঘ কর্মীকে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি ইসরায়েলি বাহিনীর বোমার আঘাতে গুলিতে ঝাঁঝরা হয়েছে এক হাজার ষাট জন চিকিৎসক। হাসপাতালে বোমা মারা হয়েছে, মসজিদে বোমা মারা হয়েছে, বেছে বেছে শরণার্থী শিবিরে শিশুদের উপর বোমা মারা হচ্ছে। শত ফুট, প্রায় এক মাইল উপরে উঠে যাচ্ছে মরদেহগুলো। কি ভয়ঙ্কর! কিন্তু কোথায় সেই মানবাধিকার? অথচ আমরা দেখি, আজ বলতে হয়, রোহিঙ্গাদেরকে যখন তাড়িয়ে দিচ্ছিল তখন জাতিসংঘ নীরব। ইরাকে যখন পাঁচ লক্ষ মুসলমানকে নিধন করা হয়েছে তখনও জাতিসংঘ নীরব। লিবিয়াতে যখন দেখি, বসনিয়া হার্জেগোভিনায় যখন দুই লক্ষ নারীকে বন্দী করে নির্যাতন করা হয়েছিল, তিন লক্ষ মুসলিমকে হত্যা করা হয়েছিল, তখনও জাতিসংঘ নীরব। অথচ আমাদের দেশে কোনো রাজনৈতিক সমস্যা সৃষ্টি হলে, কোনো সরকার দমন পীড়ন চালালে, পুলিশ, র্যাব, সেনাবাহিনী তখন আপনার ওড়াল দিয়ে এসে হাজির হন, নানান রকমের গুলি আওড়ান, নানান রকমের সবক দেন, নানান রকমের হুমকি ধামকি দেন। আজ কোথায় আপনাদের সেই গুলি? কোথায় আপনাদের গুলি হারিয়ে গেল? যখন নিষ্পাপ শিশু, যে শিশু জানে না সে ইহুদি কি বোঝে না, সে মুসলমান কি বোঝে না, হিন্দু কি বোঝে না, নেতানিয়াহু কি বোঝে না, হামাস কি বোঝে না, ইসরায়েল কি বোঝে না, সেই শিশুকে আপনারা হত্যা করছেন আর আপনারা চেয়ে চেয়ে দেখছেন। আজ একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, এই অন্যায়, এই অবিচার, এই অনাচার, এই হত্যাযজ্ঞ, এই গণহত্যা, শিশু হত্যা মুসলমানদেরকে যখন জাগ্রত করবে, সেই ঢেউয়ে কিন্তু ভেসে যাবেন, অস্তিত্ব থাকবে না আপনাদের। আমরা চাই এই পৃথিবী, সারা পৃথিবীর সকল ধর্মের, সকল মতের, সকল মানুষের বসবাসের উপযোগী হোক। আমরা অতীতে কি দেখেছি? পৃথিবীর কর্তৃত্ব যখন ইহুদিদের হাতে, পৃথিবীর কর্তৃত্ব যখন খ্রিস্টানদের হাতে, তখন পৃথিবীকে নরক বানানো হয়েছে।
পৃথিবীকে বসবাসের অনুপযোগী করা হয়েছে, শোষণ পীড়নের চরম নির্যাতনের দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে। আর এই পৃথিবী যখন চোদ্দশো বছর আগে মুসলমানদের অধিকে অধীনে ছিল, মুসলমানের কর্তৃত্বে ছিল, এই পৃথিবীর সকল মানুষ শান্তিতে বসবাস করেছিল। এই পৃথিবী যেন জান্নাতে পরিণত হয়েছিল সকল ধর্মের সকল মতের মানুষের জন্য। আমরা মুসলমানরা এই পৃথিবীকে আবার সেই পৃথিবী উপহার দেব। আমরা হিজবুত তৌহিদ আবার সেই পৃথিবী উপহার দেব ইনশাআল্লাহ। আমি একজন মানবাধিকার কর্মী হিসেবে, একজন সাংবাদিক হিসেবে বলতে চাই, সাংবাদিকের দৃষ্টিতে যখন তাকাই তখন দেখি পৃথিবীর অতীত ইতিহাস ঘেটে আমি দেখি অন্যায় কোনোদিন চিরস্থায়ী হয় না, অন্যায় কোনোদিন চিরদিন টিকে থাকে না। এই অন্যায় রোধ হবেই, মুসলিম জাগ্রত হবেই, আপনাদের পতন হবে।